হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিও আপনাকে দেখাবো কিভাবে আপনারা বন্যার্তদের মাঝে আপনারা ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে পারবেন। তো আপনারা জানেন যে বাংলাদেশে যে বন্যা হচ্ছে, এই বন্যাতে অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আপনারা অনেকেই হয়তো সহায়তা করতেছেন এই অনেক সংস্থার মাধ্যমে। তো বিকাশের মাধ্যমে আপনারা বিভিন্ন সংস্থাকে কিভাবে সেই টাকাটা পৌঁছায় দিবেন, সেই সংস্থার মাধ্যমে আপনারা তাদেরকে কিন্তু সহায়তা করতে পারেন। তো কিভাবে সেটা করতে হবে, কি মাধ্যমে আপনাকে দিতে হবে, কি কিভাবে আপনাকে সেই জিনিসটা ফুলফিল করতে হবে, সেই জিনিসটা আপনাকে দেখিয়ে দিব। তো আমি একটা অ্যাপসের মাধ্যমে দেখাবো, সেটা হচ্ছে বিকাশ। বিকাশটা যেহেতু সবাই ব্যবহার করে, সেহেতু আমি বিকাশের মাধ্যমে দেখায় দিব। এবং আপনারা যে সংস্থার মাধ্যমে দেখাবো, এই সংস্থা কিন্তু সবাই ব্যবহার করতেছে। এই সংস্থার মাধ্যমে আপনারা একটা বিশ্বস্ত সংস্থা, যেটার মাধ্যমে আপনারা এই সামগ্রীগুলো দিলে পরে আমি মনে করি যে আপনারা সঠিক জায়গায় এই জিনিসটা পৌঁছায় দিতে পারবেন। আপনারা হয়তো অনেকে দশ টাকা বিশ টাকা দিতে যাচ্ছেন, হয়তো সেখানে আপনাকে যায় দেওয়া সম্ভব না, বা আপনারা হয়তো অনেক টাকা দিতে যাচ্ছেন, সেখানে গিয়ে আপনাকে তাদের মাধ্যমে দেওয়া আপনার সময় নেই। আপনি চাইলে এই সংস্থার মাধ্যমে কিন্তু সেই টাকাটা পৌঁছা দিয়ে এবং তাদেরকে সহায়তা করতে পারবেন। তো কীভাবে সেটা করতে হবে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা ফুলফিল দেখতে হবে এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করে এটা জানিয়ে দিবেন যে তারা কিভাবে এটা পৌঁছায় দিতে পারে।
বিকাশ অ্যাপসের ভিতর যাইতে হবে, যেহেতু আপনি বিকাশের মাধ্যমে এটা দিবেন। তো আমি বিকাশের মাধ্যমে দেখাচ্ছি। তো বিকাশ অ্যাপসের ভিতরে পিন দিয়ে প্রবেশ করার পরে আপনি এখানে অনেক অপশন পাবেন। এখানে পেয়ে যাবেন আপনারা হচ্ছে ডোনেশন। তো এখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে এখানে অনেকগুলো পাবেন, যেমন দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং বৈষম্য ছাত্র আন্দোলন, হ্যাঁ অনেকগুলো আছে। তো আপনারা যে কোনো মাধ্যমে দিতে পারেন। তো আমি আপনাদেরকে একটা সাইট দেখাচ্ছি, সেটা হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন, ঠিক আছে। তো আমি আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দেখাচ্ছি, যেহেতু এটা অনেক কাজ করতেছে, ভালো ভালো কাজ করতেছে এবং অনেক বিশ্বস্ত সাইট। আপনারা চাইলে অন্য মাধ্যমেও দিতে পারেন। তো আমি আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দেখা দিব। তো আমি আস সুন্নাহ ফাউন্ডেশন এখানে ক্লিক করে দিলাম, একটু ওয়েট করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। আপনি যদি আস সুন্নাহ ফাউন্ডেশনের কিছু বিবরণ জানতে চান তাহলে আরও জানুন এখানে ক্লিক করবেন। করার পরে কবে থেকে এটা চালু হয়েছে, কি কি কাজ করে তারা, এই বিষয়ে জানতে পারবেন এখান থেকে, ঠিক আছে, দেখতে পারবেন, তথ্য নিতে পারবেন। এবং আপনি এখানে আপনাকে যেটা করতে হবে, আপনি যদি আপনার পরিচয় গোপন রাখতে চান তাহলে এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। আর যদি পরিচয় দিতে চান তাহলে এখানে নাম দিবেন, আপনার ইমেল এখানে দিবেন, তারপরে এখানে দিবেন আপনি কত টাকা দিতে চাচ্ছেন। তো আমি যেহেতু আগেও দিছি, আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য বলতেছি, আপনি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচ হাজার টাকা যত ইচ্ছা আপনি দিতে পারেন। আপনি দশ টাকাও দিতে পারেন এখান থেকে, ঠিক আছে। তো আমি আপনাকে শুধু দেখানোর জন্য আমি এটা করতেছি। তো আমি দশ দশ টাকাই দেখাচ্ছি। তো এখান থেকে আসার পরে আপনি এখানে আমি রোবট নয় এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলাম। তো অনেক সময় দেখতে পারবেন এখানে মোটরসাইকেল লেখা আসছে। মোটরসাইকেল যেগুলো আছে সেগুলোতে এখানে টিক মার্ক দিতে হবে। এর নিচে দিকে আসলে আরও দেখতে পারবেন এভাবে টিক মার্ক দিতে হবে।
তারপরে এখানে যাচাই করুনে ক্লিক করতে হবে। করার পর দেখতে পাচ্ছেন এখানে এরকম আসবে। তারপর আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। তো আপনার কাছে অন্য লেখাও আসতে পারে, যেরকম আমার এখানে মোটরসাইকেল আসছে, আপনাকে বাইসাইকেল দিতে পারে বা অন্য কোনো লেখা দিতে পারবে, যেটা চাইবে সেখানে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে যেটা করতে হবে, এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আসার পরে আপনার পিন নাম্বারটা এখানে দিতে হবে। ওকে, তো আপনার পিন নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পর আপনি কনফার্মে ক্লিক করলে তারপরে আপনার এখানে পেমেন্ট হয়ে যাবে। তো আপনি যদি আপনার পিন নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করেন তাহলে আস সুন্নাহ ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন তাদের এই নাম্বারে ডোনেশন দশ টাকা চলে যাবে। আপনি চাইলে যে কোনো অ্যামাউন্ট দিতে পারেন আপনার ইচ্ছা মতো, আপনার সামর্থ্য মতো। তো আশা করি যে আপনারা প্রত্যেকে এগিয়ে আসবেন, এই মাধ্যমে আপনারা তাদেরকে ডোনেশন দিবেন। তারা ভালো ভালো কাজ করতেছে, তাদেরকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার বন্ধুদেরকে শেয়ারের মাধ্যমে বিষয়টা জানিয়ে দিবেন।